আমার মক্কেল মগা ওর ধরছে আগা, এই বেড়ি লেফটিনের চাবি লইয়া পাড়া বেড়াবার জায়গা। জসাব এই বেড়ি দেখতাছুন না করতাছি কত ভঙ্গি, এ হিন্দি আমার মক্কেল মগা আজ্ঞা বইরে হালাইতাছে লঙ্গি।
অবজেকশন ভালা মন্দ, আমার প্রতিপক্ষ উকিলের শৈল্য করতেছে ফাড়াল্লাহান গন্ধ। এই বেড়া মগা দিনে দশ বার ধরে ওর আগা, সকিনা বিবি ওর হসাইতে হসাইতে আধের মধ্যে বানায় লেছে গাও, এরপরেও এই মগার বাচ্চা মগা এই বেড়ি লোকে করে না কোনো রাও।
অর্ডার বর্ডার অর্ডার। আজকের মামলা মগা বনাম সকিনা বিবির সাংসারিক ঝামেলা। আরে কি আর কইয়াম, বিপদে পইরা হইছি জস, উল্টা পাল্টা মামলা লই আস গরম হয়ে যায় আমার মগজ। আমারে কি পাইছিস তোরা কামলা, দৌড়া মাইরে এলো এরপর সমাপ করলো মামলা। এই যে মেয়েরা উকিল শুরু করে দে একজন আর একজন উঠে হামলা।
এই যে সকিনা ভাবি শপথ করুন।
যাহা বলিব মিথ্যা বলিব, সত্যের দ্বার দিয়া নাহি যাইব।
এই যে মগা ভাই শপথ করুন।
মিছা কথা কই ছাড়ে না আপদে, হাসা কথা কইয়া পড়াম কোন বিপদে।
ওই চেলা শুরু করে দে তোকে কুসলা কুসলি।
ধন্যবাদ মাননীয় আদালত, আমি নিজেই বুঝি না একর দুইজনের কি মতামত। আমার মক্কেল সকিনা এই মগার বিয়ে হয়েছে দেখে কি অহন হয়ে গেছে হের কিনা, বিয়ার দিন না বারে হারা পাইছে না শুরু করছে কেসা। এই মগার বাচ্চা মগা ফিটটা বেরিয়ে বানায় আসছে বুসা। মাননীয় মুসিবত, আমি জিগে নেই মগাই চাই কি মুড়ির লাগে মাইকে খাইলে কি আর ভালো লাগে জিলাপি। Notice the টিটিস point.
Objection direct action. আমার মক্কেল মগা হে নাই কোনো আক্কেল, এ বেড়ি ওর হে ব্যাক্কেল, এ খাইবার বসলো সাইডটা ভাত, এ বেড়ি ওর মুহের গুড়াইয়া মারছে একটা ফাত, তখন এর উইটা গেছে গা সেত, হাতের গুড়াত পাইছে একটা বেত, আধা ঘন্টা বাইরিয়া এ বেড়ির কমে আসছে সেত বেত। জসাব এ বেড়ি পাইছে একটা অজুহাত, ওমা আমার মক্কেল রে মামলা দিয়া খাওয়াই দিও বলে চোদ্দ শিখের ভাত।
অবজেকশন পানের খেলা, আমার প্রতিপক্ষ উকিল কিন্তু তলে তলে টেম্পু চালা। এই মগা অত বড় একটা বেড়া হুনে না কানে, রান্নাঘরে দেরি থইয়া ওরাতে বাড়া বানে। ওমা এই মগা করে না কোনো কাম, সারাদিন খালি করে খাম খাম। এই বেড়ি সারাদিন রান্ধে ভাত, এমনিতেই তো ভুলে বলে কি দে বাইরে পরে ভাত। ওমা ইটাও বলে বেড়ির দোষ, এই মগার বাচ্চা মগা ফিটটা বেড়িরে বানাইলে বেহুশ। চসাপ, this is the point, মন থাকতেই লেখ্যাত হয়েন।
अच्छा ठीक है।
অবজেকশন my lord, আমার মক্কেল মগা ওর ধরছে আগা, এই বেড়ি লেফটিনের চাবি লইয়া পাড়া বেড়াবার জায়গা। জসাব এই বেড়ি দেখতাছুন না করতাছি কত ভঙ্গি, এ হিন্দি আমার মক্কেল মগা আজ্ঞা বইরে হালাইতাছে লঙ্গি। মাননীয় মাদার বুট, আমার মক্কেল মগা কিন্তু সম্পূর্ণ নির্দোষ, আইনের রায় হুইনে বুঝুন যাব আইনে কয়টিয়া খাইছুন ঘুষ।
অবজেকশন ভালা মন্দ, আমার প্রতিপক্ষ উকিলের শৈল্য করতেছে ফাড়াল্লাহান গন্ধ। এই বেড়া মগা দিনে দশ বার ধরে ওর আগা, সকিনা বিবি ওর হসাইতে হসাইতে আধের মধ্যে বানায় লেছে গাও, এরপরেও এই মগার বাচ্চা মগা এই বেড়ি লোকে করে না কোনো রাও।
কিরে মগা বাচ্চা মগা, তুই এই বেটার লগে রাগ করছ না লিগা? এত দেরি দেখছস, ও আমি বাইরে বিরা করতাম।
জজ সাহেব থামেন থামেন, মাথা ঠান্ডা করেন, টানাই যা কেস করেন।
জসাব বেড়ি রয়েছে প্রেগনেন্টের ব্যথা, এই মগার বাচ্চা মগা যায় আর নাহে মুহে আতা। বেড়ি উঠতে পড়ছে কেতকুতি, যায় মগার বাসা বরাবর মারছে লাত্তি। Your honour point is কুতকুতি, খাচ্চর দুশে মগা খায় বাসাত লাত্তি।
অবজেকশন বাহের বাপ দাদা, আমার প্রতিপক্ষ উকিলের কথাবার্তা হুইনা বোঝা যায় হে আস্তামারকে একটা গাদা, কুডের মধ্যে চলতেই থাকবো এরম সিরহাডুরি। জজ সাহেব আইন মামলার রায়টা দেয়া লাগছে তাড়াতাড়ি।
অর্ডার বর্ডার অর্ডার, তোরা বেটা আসলে ব্যাককেল, কইতে ধরে নিয়েছে দুরা মক্কেল। আজাইরা কুস্তা কুস্তি বাদ দেও, যা যার মতো মতো তাই তাই বাদ যাও। আমিও নাকবা যামু, এই মামলার রায় আমি আজ্ঞা দিমু।